চড়াবে। ওরে বাবা রে, খিদে পাচ্ছিল।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ অনেকটা সকাল থেকেই আমার ব্লগটা শুরু করলাম। এখন সকাল সাতটার মতো বাজে। দেখেছেন সকাল সাতটায় আমি কোথায় পৌঁছে গেছি? ওই দূরে দেখুন, চিনতে পারছেন কি? রানী ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। হ্যাঁ, এই এতটা সকাল সকাল আমি আমার কর্তামশাইয়ের সঙ্গে কলিকাতায় হাজির হয়েছি। বাড়িটা আমাদের হাওড়া জেলায় হতেই পারে, তবে একেবারে গ্রাম্য এলাকায়। আর এখন আমি কেন এত সকাল সকাল হাজির হয়েছি কলিকাতায়? আমি এখন যাচ্ছি শিয়ালদা স্টেশন। আমার ভাই ওর দুই ছোট্ট বাচ্চাকে নিয়ে বাড়ি আসছে। তো এই গরমের মধ্যে দুটি ছোট্ট বাচ্চা আর এই এত দূর রাস্তা জার্নি করে যাওয়া ওদের দুজনের পক্ষে সম্ভব না। তাছাড়া সঙ্গে ব্যাগও রয়েছে। আর ওই যে বললাম অনেকটা সকালে এসেছি, তাই দুইজনে শিয়ালদা স্টেশনে ঢোকার আগে মাটির ভাঁড়ের চা দেখে লোভ সামলাতে পারলাম না। তাছাড়া আমরা অনেকটা অ্যাডভান্স চলে এসেছি, আমাদের হাতে এখনও প্রায় তিরিশ মিনিটের মতো সময় আছে। ওরা আসছে দিল্লি হাওড়া সরি দিল্লি শিয়ালদা রাজধানী। চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক এইবার। দেখেছেন নাম্বার প্লেটটা আমরা ঠিক করে মিলিয়ে উঠতে পারছিলাম না, ওরা নেমে পড়েছে।
তোদেরকে কতবার ফোন করছি, তোরা তো একবার ফোনটা করিস নি আর তুলিস নি। কে গো, কে গো আসে কই? ভেতরে আছে, ও গেছে, যাচ্ছে, গেল না, নেমে পড়লো। এই বাবারে, কি হাসছে দেখো, এই হাসছে গো, হাসছে গো, হাসছে, ওরে বাবারে।
সত্যি কথা বলতে আমার আনন্দ ধরছিল না, কেননা এই পুচকু বাচকাকে আমি এই ফার্স্ট টাইম দেখলাম।
মুখটা মোছাই। এই ওকে খাওয়াচ্ছে কেন?
এ খায় না, এ খায় না,
ওইটাই কি গো,
এখানে আমি প্রথম দেখলাম, তাই তো?
এই দেখো নি, এখানটায় রোমানটা দাও, মুখটা মুছে।
ওই জন্য তো কোলে উঠেনি, ওই জন্য উঠেনি, তার পিপির কোলাতেও উঠেনি। দাঁড়াও উঠবে। ও
ওই দেখো, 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 দেখি দেখি দেখি।
বোতলটা কোথায় রাখবো?
দাও আমার হাতে ধরে দাও, আমার হাতে ধরে দাও।
এইটা এটা কোথায় ঢোকাবো? এটা ঢুকিয়ে দেবো নাকি এর মধ্যে?
ওইটা তো তার ব্যাগে থাকে তো না, এর মধ্যে ছিল, এর মধ্যে, এর মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে।
ওই তো।
ওই অমনি না।
না এবার জামাইবু খাও। জামাইবুকে খেতে বলিনি, জামাইবুকে খাওয়াতে বলছি। ঠান্ডা আছে মানে নর্মাল হালকা।
এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমরা, ঢেউ তুলছে অ্যাও অ্যাও করে। বলছে আমাকে বারবার বলেছে, বলছে এবার তুমি দি এ থেকে বোম্বে থেকে আসলে তোমাকে ওই বাসে করেই অটোতে করেই পাঠাবো। আমি কোনোদিন নিজে বাসে অটোতে যাই না, আমাকে গরমে গরমে বাসে করে অটোতে করে আসতে হচ্ছে। বুড়ি কই গো?
ওরা দু ভাই বোনে ভীষণই কোলে পিঠে, একেবারে পিঠোপিঠি। দেখেই তো বুঝতেই পারছেন ওদেরকে সামলানো মুখের কথা না। রাস্তার মধ্যে দুই ভাই বোনের একসঙ্গে খিদে পেয়ে গেল, তাই রাস্তার মধ্যে একটু ওদের খাইয়ে নিয়েছি। চলুন এখন হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি বাসে করে। ওই দেখুন আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। ভাইকে একবার বলেছিলাম, কিন্তু এই এত ব্যাগপত্র আর পুচকু পাচকা নিয়ে তা সম্ভব না। প্রচণ্ড রোদ্দুর, এত রোদ্দুর আর সেই রকম গরম। বাসের মধ্যে বেশ গরম হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই গো। ওদিকে বাড়িতে আমার দুই ছেলে আর দুই ভাইঝি মাকে কিনায় জ্বালাতন করছে, কখন আসবে ভাই বোন। আর আমার দুই ছেলে কন্টিনিউয়াসলি বলে চলেছে, মা বাবা আমাদের রেখে কেন কলিকাতা চলে গেল।
ঘুম হয়ে গেল। বাবালি, হাওড়া স্টেশন এসে গেছি, চলো নামতে হবে। চলো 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 চলো, ওই দেখো কই গো? চলো চলো চলো।
আসলে আমার ছেলেদের এখনও পর্যন্ত কলিকাতা ঘোরা হলো না। যখনই দেশে আসি সামার ভ্যাকেশান।
জলগুলো ঠান্ডা নেই?
ঠান্ডা নেই, আর ঠান্ডা জল একটা কিনে
ব্যাগের জলগুলো ঠান্ডা নেই? আচ্ছা ভাই আসুক, একটা ঠান্ডা জল কিনে নিবি।
হুম, ঠান্ডা জল না
ঠান্ডা খাওয়াস কেন, গরম খায় না?
দুধটা যে ঠান্ডা করবো না, একটা এর মধ্যে বসিয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, না ঠান্ডা হবে না
আচ্ছা আচ্ছা, দুধটা অনেকটা গরম আছে তাই তো?
জলটা।
ভাই আসুক।
এইদিকে আমরা বললাম না অনেকটা সকালে বেরিয়েছি, তো তাই জন্য আমাদেরও অনেক খিদে পেয়েছে। আর এদিকে ভাই বউ মধু, ওরও ভীষণ খিদে পেয়েছে। ভাই এখন কিছু নিতে গেছে আমাদের খাওয়ার জন্য।
বুড়ি আমায় দাও, আমায় দাও,
তোমার মতো চোখ নাকি? এর এত বড় বড় চোখ।
আমায় দাও। কেন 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 কেন
এখন আমরা হাওড়া থেকে লোকাল ট্রেনে উঠেছি। দুপুরের টাইম, ট্রেনটা বেশ খালিই ছিল। বাচ্চাগুলো ভীষণ নাজেহাল হয়ে পড়েছে। এত গরম, গরমে আমরাই নিজেরা বেসামাল হয়ে পড়ছি, ওরা তো বাচ্চা। হাওড়া থেকে উলুবেড়িয়া লোকাল ট্রেনে এসে তারপরে বাড়ি পর্যন্ত এখনও অনেকটা রাস্তা, কিন্তু ডাইরেক্ট টোটো করে নিয়েছি। ওই দিক থেকে বারবার ফোন আসছে, বাচ্চারা বলছে ভাই বোনিদের নিয়ে কখন বাড়ি ফিরবে। ওরা নাকি আবার ভাই বোনের জন্য কিছু সারপ্রাইজ রেখেছে। চলুন বাড়ি ফিরে দেখাই যাক কি সারপ্রাইজ রেখেছে ওরা। তাছাড়া ফিরে আমার ছোট ছেলেরও রাগ ভাঙাতে হবে, ও ভীষণ রেগে রয়েছে, কেননা ওকে আমরা নিয়ে কেন আসলাম না।
দাঁড়া দাঁড়া, কি লিখেছে দেখবো তো বটেই। এই যে মধু আগে নামুক তবে তো। কে লিখেছে মিষ্টু? এটা কে লিখেছে? Welcome brother.
আমি
ওরে বাবা, ওরে বাবা,
রুমালটা পড়ে গেছে, নামতে পারে।
কে আসছে গো? কে আসছে?
চলো
Welcome brother লিখেছে। এই দেখ তোর ভাইকে নিয়ে এসেছি আমি, দেখ, এই দেখ, এই ওর তারটা সরা হাত থেকে,
এই এটা দাও, এই চোখে লেগে যাবে, তারটা নিয়ে নাও।
তারটা সরা।
তারটা তারটা এখন দিয়ে দে।
হাই সোনু, সোনু দাদা টুবাই ভাই কই?
রাস্তায় ঘুরছে,
কই তারা?
কোথায় চলে গেছে সাইকেল নিয়ে?
আরে ঘরে না ঢুকতে হলে তো প্রণাম করবে।
চলো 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 চলো।
ও পিসি জানো আমাকে কি যদি একটা পাথর ছুঁড়ে মারছে,
আয় রে, কি করবো বলতো, আসতে না আসতে।
আরে মাথায় মেরেছে, খুলে গেছে।
হুম আচ্ছা দাঁড়া,
আরে ওম সোনা কই?
যাও যাও যাও, ঠাম্মু যাও, ঠাম্মু যাও, যাও যাও।
আচ্ছা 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 আচ্ছা, বাবারে শাড়ি পরেছি, তোর মতো সেই এ করবে, দাঁড়া কি বলে না বোনাই
ওই দেখো জেম্মা ঠাম্মু। ও মা, মা গো কি ছাড়ি পড়েছে। উফ, আগে আগে ওকে, আগে ওকে সব খুলে দাও বাবা,
বোনাই
আগে ওর সব খুলে দাও।
বলি বাবারে,
এ দাদু ভাইয়ের, দাদু ভাইয়ের কোলে আগে শুয়ে পড়েছে গো।
বাবা প্যাম্পার গোটা ভিজে বেরিয়ে পড়েছে।
হুম ঠিক ঠিক ঠিক। কোথায় এসেছো? খুলে দাও, আগে খুলে দাও।
কে ওইটা কে? পিপি পিপি।
এই দাদু তোমার খুশি খুশি জি।
এটা এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও মা, এটা নিয়ে নাও।
যা যা
ওরে বাবা,
এই দেখো এতক্ষণ তা কোথা কি হলো?
কেমন খেলছে দেখেছো? ওই দেখো কি গো, খুলে দিতেই কেমন খেলছে, মুখ থেকে আওয়াজ করছে দেখো।
এটা কার রুমাল?
যারই হোক ওটা ধুতে হবে।
কি
খুলে দিতেই কেমন খেলছে, মুখ থেকে আওয়াজ করছে।
ও বাইক চালাচ্ছ? ও বুড়ো কই গো? ওম কোথায়? হ্যাঁ ওম কোথায়? কি গো ওম কোথায়? হ্যাঁ গরমে কোলে কম চেপেছিল বলো। হুম।
বাড়ি ফিরেই শুনলাম চার ভাই বোন মিলে মাকে আজ ভীষণ জ্বালিয়েছে। আর আমার দুই ছেলে তো আর এক রত্ন। ভাইঝিরা মোটামুটি শান্ত, একটু মানিয়ে গুছিয়ে চলে, কিন্তু আমার ছেলে আর কি বলবো বলুন। এইদিকে বাড়ি ফেরার পর ছোট্ট ভাইকে আর বনিকে চার দাদা আর দিদি ভীষণ আদর করতে ব্যস্ত। চলুন আমরাও ফ্রেশ হয়ে নিই, সেই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। এতটা সময় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।